সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি এবং বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। ইতিপূর্বে গত ২৪ জানুয়ারি ২০২৫ তারিখে সমকালের একটি রিপোর্ট অনুযায়ী মহার্ঘ ভাতা নিয়ে একটি তথ্য জানানো হয়েছিল। যদিও আমরা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কি তথ্য সেখানে বলা হয়েছিল আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আজ পুনরায় মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টা একটি বিবৃতি দিয়েছেন, তো সেই বিবৃতিটা আমরা একটু দেখার চেষ্টা করব। সেজন্য আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে প্রবেশ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটা আজকে দেখি তাহলে সেখানে বলা রয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। আজকে ২৮ জানুয়ারি ২০২৫ তারিখ ১টা ৩৬ মিনিটে রিপোর্টটি আপডেট করা হয়েছে। সেখানে বলা রয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া বা না দেওয়ার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার ২৮ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। মহার্ঘ ভাতার বিষয় থেকে সরকার সরে আসছে কিনা এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল, কে ঘোষণা দিয়েছে আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে এলে তারপর সিদ্ধান্ত নেব, দেব কি দেব না তারপর ঘোষণা দেব। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব গেছে কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, আমরা তো এখনো ঘোষণা দেইনি, আমি তো এখনো সিদ্ধান্ত নেইনি। সম্প্রতি ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনে সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে এরই মধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি ৫% বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশও করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থ বছরে বাড়তি খরচ হবে অন্তত ৫,০০০ কোটি টাকা। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল।
এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে 10% দেওয়া হলে ৫,০০০ কোটির কিছু বেশি টাকার প্রয়োজন ছিল, আর ১৫% দেওয়া হলে ব্যয় আরেকটু বেড়ে দাঁড়াতো প্রায় ৫,৭৫০ কোটি টাকা। অর্থ বিভাগ এই পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তো মূলত এই ছিল মহার্ঘ ভাতার সর্বশেষ নিউজ। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। বরাবরের মতো নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।